তারেক রহমানের বীরোচিত স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে 17 বছরের নির্বাসিত জীবনের অবসান, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান। প্রায় দেড় যুগ পর নির্বাসিত জীবন কাটিয়ে প্রিয় বাংলাদেশে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ৬৩১৪ দিন পর বাংলাদেশের আকাশে আবার ভেসে উঠল পরিচিত এক নাম, তারেক রহমান। ঠিক ১১টা ৪০ মিনিটে ঢাকায় নামেন তারেক রহমান। বিমান থেকে নেমে প্রথমে খালি পায়ে মাটিতে নেমে দেশের মাটি স্পর্শ করেন। তখন সেই মুহূর্ত আবেগ, স্মৃতি ও প্রত্যাশার এক অনির্বচনীয় মিলনে পরিণত হয়। কংক্রিটের রানওয়ে ছুঁয়ে তিনি যেন শুধু মাটিতে নামেননি, ছুঁয়েছেন সময়কে, ছুঁয়েছেন দীর্ঘ অপেক্ষার দীর্ঘশ্বাসকে। পূর্বাচলের সংবর্ধনা মঞ্চে উঠে নিজের বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমরা সকলে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বাত্মক চেষ্টা করব। আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়। তিনি আরও বলেন, একজন মা যেমন স্বপ্ন দেখেন, তেমন নিরাপদ দেশ গড়তে চাই। যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। তরুণরাই দেশের নেতৃত্ব দিবে। তারেক রহমান বলেন, সময় এসেছে সবাই মিলে নিরাপদ দেশ গড়ার। লাখ লক্ষ মানুষের সংবর্ধনা ভালোবাসায় সিক্ত হয়ে বলেন, I have a plan, a plan for my country. যে কোনো উস্কানি মোকাবেলায় ধৈর্যশীল থাকার আহ্বান করেন।
1971 সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। ঠিক একইভাবে ৭৫-এ আবার ৭ই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল। একইভাবে পরবর্তীতে ৯০-এর স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল। কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি। আমরা তারপর দেখেছি ২০২৪ সালে, ৭১ সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, ২০২৪ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী, পুরুষ, মাদ্রাসার ছাত্র সহ দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন ২০২৪ সালের ৫ই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল।
প্রিয় ভাই বোনেরা, আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যে বাংলাদেশে একজন নারী, একজন পুরুষ, একজন শিশু, যেই হোক না কেন, নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে। আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই, আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ। 2024 সাল মাত্র সেদিনের ঘটনা। কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। প্রিয় ভাই বোনেরা, কয়েকদিন আগে এই বাংলাদেশের 24-এর আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক। আজ 24-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ 71-এ যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন গুমের শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব।
আগত নেতাকর্মীরা বলেন,
আমরা বগুড়া সারিয়াকান্দি থেকে আসছি। আমরা অনেক দীর্ঘ 17 বছর আমাদের দেশটা তারেক রহমানকে আমরা দেখি না, আমরা তাকে এক নজর দেখার জন্য আমরা এখানে এসেছি এবং আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে এই বাংলাদেশটা শোষণমুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ গড়বে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। তার নেতৃত্বে বাংলাদেশ আমরা গড়বো ইনশাআল্লাহ।
তারেক রহমান, আমরা যখন থেকে রাজনীতি শুরু করেছি তখন থেকে আমরা একটা স্লোগান দিতে অভ্যস্ত, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আজকে সেই যে প্রতীক্ষা, এই প্রতীক্ষার শেষ করে আজকে কিন্তু আমাদের নেতা ঠিকই শত প্রতিকূলতার পরেও এসেছেন। আমরা এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী, আমাদের নেতার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে লক্ষ লক্ষ নেতাকর্মী উপস্থিত হয়েছেন। এখানে সবাই যার তার ইউনিট, এরপর ঢাকা সহ ঢাকার বাইরে যারা আছে সবাই এখানে আমরা আসছি। আমরা নেতার বক্তব্য শুনবো, আমরা আমাদের নেতাকে স্বচক্ষে এই প্রথমবারের মতো দেখব, এই জন্যই কিন্তু এখানে আমাদের সবার আসা।
আমাদের কাছে মনে হচ্ছে যে আজকে এটি বাংলাদেশের জন্য একটি ঈদের দিন এবং আজকে দীর্ঘ 17 বছর পরে জাতীয়তাবাদী মনা যত আমরা যারা নেতাকর্মী আছি, আমাদের সবচেয়ে বড় উৎসবের দিন হচ্ছে আজকের এই 25শে ডিসেম্বর, যেটি ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে তারেক রহমানের এই পদার্পণটি ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে।
নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, প্রথম অনুভূতি হলো উনি 18 বছর পরে উনি ওনার মাতৃভূমিতে আসতেছে, উনি আমাদের নেতা এবং বাংলাদেশের যিনি গণতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিল জিয়াউর রহমান সাহেব, ওনার সন্তান উনি আসতেছেন। বাংলাদেশের যে গণতন্ত্রের যে একটা বাধাগ্রস্ত এবং গণতন্ত্র শেষ হয়ে গিয়েছিল, আজকে উনি আসার মাধ্যমে এই গণতন্ত্রের পুনরুদ্ধারে দেশ আবার উজ্জীবিত হবে ইনশাল্লাহ।